Jamaat শিবিরের উচিত ইনকিলাব পত্রিকার বিরুদ্ধে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়া। এখন একটা পত্রিকা যদি লিমিট ক্রস করে তাদেরকে মায়ের ধরের পক্ষে নই, তবে হ্যাঁ, বিপ্লবের সময় হলে ধরা খাবে, কিন্তু স্বাভাবিকভাবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে, মামলা করতে হবে, লিগ্যাল নোটিশ দিতে হবে। কোনো অপপ্রচার করলে সেগুলো প্রত্যাহার বা রিজয়েন্ডার দিতে বাধ্য করতে হবে। বিশেষ করে ইনকিলাব যে একটা ধৈঞ্চে পত্রিকা, সোশ্যাল মিডিয়া জামাত শিবিরের লোকজন লিখে এটা ছড়িয়ে দিতে হবে, মানুষ যেন এই থার্ড ক্লাস টিস্যু টাইপের পত্রিকা না পড়ে। জন্য আমার এই বক্তব্যটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন। ইনকিলাব পাঁচ আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে নোংরাভাবে, থার্ড ক্লাস ওয়েতে। দেখেন, প্রথম আলো জামাত শিবিরের বিরুদ্ধে অপপ্রচার চালায়, ডেইলি স্টারও চালায়, কিন্তু ফার্স্ট ক্লাস ওয়েতে। আপনি প্রথম আলোর যে রিপোর্ট, তার বিরুদ্ধে যদি জামাতকে বিবৃতি দিতে হয়, জামাতকেও পড়াশোনা করে শিবিরকে বিবৃতি দিতে হলে পড়াশোনা করে বিবৃতি দিতে দিতে হবে, কারণ এদের বিরোধিতার স্টাইল অপপ্রচার, মিথ্যা তথ্য দিল ফার্স্ট ক্লাস স্টাইলে। শিক্ষিত, উন্নত যারা রিপোর্ট লেখে, মেধাবী। আর ইনকিলাব হচ্ছে একটা থার্ড ক্লাস পত্রিকা। এরা হাসিনার আমলে করেছে হাসিনার দালালি, এরপরে বিএনপি এটা দখল করে নিয়েছে, কিন্তু দখল করে নিয়েছে ঠিক আছে, বিএনপি তো প্রায় সব মিডিয়াই দখল করে নিয়েছে, কিন্তু সব মিডিয়া কিন্তু ইনকিলাবের মতো থার্ড ক্লাস রিপোর্ট করে না। কিন্তু ইনকিলাব জামাত শিবির বিরুদ্ধে যে রিপোর্ট করে, মানে নোংরামি স্যাঁচরামির শেষ পর্যায়ে। এজন্যে জনগণকে জানিয়ে দেন যে ইনকিলাব পত্রিকা পড়া যাবে না। ইনকিলাবের কাগজের যে মান, তার চাইতে বসুন্ধরার টিস্যু ভালো। দ্বিতীয় হচ্ছে ইনকিলাব পত্রিকার সাংবাদিকদের যে মান, সম্পাদকের যে মান, এই যে কিছুদিন আগে একটা সংবাদ, একটা সেমিনার হয়েছিল না যে আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে, সেখানে কয়েকজনের বক্তব্য শুনলাম যে আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করে সত্তর আশি পার্সেন্ট শিক্ষার্থী ঠিকমতো সূরা ফাতিহাই পড়তে পারে না, এরা একটা সূরার অনুবাদ করতে পারে না, কিচ্ছু পারে না, অথচ কামিল পাশ মাওলানা, ক্লাস করে না, কিচ্ছু না, বই দেখে দেখে খুলে খুলে তারা কামিল পাশ করে, ইসলামের কোনো জ্ঞান নাই তাদের। তো এই টাইপের কিছু কামিল পাশ আছে না, ইনকিলাবের সাংবাদিক সম্পাদক, এদের যোগ্যতা হচ্ছে এটা, ওদের কোনো এলেম নাই, কোনো যোগ্যতা নাই। এই অপদার্থ ইনকিলাবের সম্পাদক, ও ওর বাপের পরিচয়ে সম্পাদক হয়েছে, ওর কোনো এলেম আছে? আমাদের সামনে এক মিনিট কথা বলার যোগ্যতা আছে? কি পাস করেছে, রেজাল্ট কি? এই ধরনের অযোগ্য লোক সাংবাদিকতাকে কলঙ্কিত করছে। যে সাংবাদিক হতে হলে থার্ড ক্লাস অশিক্ষিত হলেও হয়, অশিক্ষিত টাইপের লোক।
এ দুই লাইন ইংরেজি শুদ্ধভাবে পড়তে পারবে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ইনকিলাবের সম্পাদক, আমি বোখারি শরীফের বোখারি আউয়াল খুলে বলবো যে এবারাত পড়েন এক পৃষ্ঠা, আর ডেইলি স্টার থেকে তিন লাইন ইংরেজি পড়তে বলবো যে এই ইংরেজিটা পড়ে বুঝিয়ে দেন, ও কিচ্ছু পারবে না। তো সম্পাদক হয়েছে কোন এলেভেন, তো ওখানে বসে মানে দালালি করতে হলে স্মার্ট হওয়া লাগে। যেমন বিএনপির আনুকূল্য চায়, যে বিএনপি দেখাতে চায় যে আমরা তোমাদের পক্ষ হয়ে জামাত বিরুদ্ধে কি ন্যারেটিভ নির্মাণ করছি দেখছো, তা আমাদের সুযোগ দাও, সুবিধা দাও, ক্ষমতা আসলে আমাদেরকে পোস্ট পজিশন দিও, এটা বোঝাতে চায়। কিন্তু এটা করতে যে বিএনপিরও হোমাশা, ওদের ইনকিলাবেরও হোমাশা, মানে মিনিমাম কিছু কমন সেন্স তো দরকার। এই জন্য দালালি করতে হলে এলেম লাগে, স্মার্ট হওয়া লাগে। প্রথম আলো ডেইলি স্টার কোন মাত্রার দালালি করে দেখেন না, সরকার যারাই ক্ষমতা আসুক সবাই তাদেরকে স্যার স্যার বলে, কেউ তাদের বিরুদ্ধে কিছু বলতে পারে না, সাহসই পায় না। একমাত্র পিনাকি ভট্টাচার্য সাহস করেছিল, তাও তেমন কিছুই করতে পারেনি। শক্তি দেখেছেন ইউনূস সরকারের ভিতরে প্রথম আলোর প্রভাব, ডেইলি স্টার প্রভাব। প্রথম আলোর সামনে ডেইলি স্টারের সামনে জিয়াফত করতে যায়, আর সেনাবাহিনীর যে প্রোটেকশন দেয়, দালালি করার নীতিমালা দেখেন। আর ইনকিলাব কি ফালতু থার্ড ক্লাস। এই জামাতের লোকজনের মাধ্যমে এই পত্রিকা জনপ্রিয়তা পেয়েছে। এখন জামাত শিবিরের বিরুদ্ধে ভয়ঙ্কর প্রচারণা চালাচ্ছে। অতএব ইনকিলাবের বিরুদ্ধে জামাত শিবিরের লোকজনের ব্যবস্থার মধ্যে একটা হচ্ছে মামলা করা যেতে পারে, লিগ্যাল নোটিশ দেওয়া যেতে পারে তার আগে। একটা হচ্ছে এটা যে একটা ফালতু থার্ড ক্লাস পত্রিকা, মানহীন ফুটপাতের পত্রিকা, এগুলো কিনবেন না, এগুলো মানুষকে বলে দিন। এই পত্রিকা দেখবেন যে এক পর্যায়ে ওই দেয়াল পত্রিকা আছে না, দেয়ালে গাম দিয়ে আটকে রাখে, যে ওইটা রাস্তায় মানুষ জ্যামে পড়ে বা হাঁটার সময় যদি একটু পড়ে। আমি স্টুডেন্ট লাইফে পড়তাম, রাস্তার উপরে দেয়ালে পত্রিকা লাগানো থাকে, ওগুলো পড়তাম। ওই টাইপের পত্রিকা এটা মানুষ কিনবে না। কারা কেনে একটু খোঁজ নেন না, এই পত্রিকা কেনে কারা? তাদেরকে বলুন যে ভাই এই থার্ড ক্লাস পত্রিকা কেনেন কেন, এর কোনো বিকল্প নাই, ওদের সার্কুলেশন নাই করে দেন। জামাত শিবিরের লোকজন প্রচারণা চালালে সম্ভব। ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে জামাত শিবিরের বিরুদ্ধে। জামাত জোট গঠন করতে চায় ইসলামপন্থীদের নিয়ে, সেটা নাকি ভারতের নির্দেশে করছে জামাত, এইটা ইনকিলাব বলছে। আপনি চিন্তা করেন, ইসলামপন্থীদের নিয়ে জোট, এটা ভারতের নির্দেশে, আর বিএনপি হচ্ছে হুজুর। এই ন্যারেটিভ এরা নির্মাণ করতেছে, ভারত বিরোধী শক্তি বিএনপি, অতএব বিএনপির বিরুদ্ধে ইসলামপন্থীদের নিয়ে জোট গঠন করছে ভারতের দালাল জামাত। এই ন্যারেটিভ নির্মাণ করছে ইনকিলাব। এদের কি করা উচিত? এর কোনো ভিত্তি আছে, কোনো প্রমাণ আছে? অথচ জামাতের লোকজন চীনমুখী, জামাতের আমিরকে চীনের প্রেসিডেন্ট দাওয়াত দিয়ে নেয় বা চাইনিজ কমিউনিস্ট পার্টি, কিংবা চীনের সাথে জামাতের এখন মাখামাখি সম্পর্ক।
এখানে ভারত আসলো কোথা থেকে? এই চীন জামাতকে যে গুরুত্ব দেয় বা জামাত চীনকে যে গুরুত্ব, এই জায়গা থেকে তো ভারত জামাতকে সহ্যই করার কথা না। আর ভারতের আজীবন নীতি হচ্ছে জামাতকে ধ্বংস করে দাও, জামাত নেতাদের ফাঁসি দেওয়ার থেকে শুরু করে জামাতের উপর দমন, এগুলো সব ভারতের প্রেসক্রিপশনে, কে না জানে। সেই দিল্লির বুদ্ধিতে জামাত জোট করার চেষ্টা করবে, কোনো তথ্য প্রমাণ ছাড়া এই কথা বলছে ইনকিলাব। এই ইনকিলাব যদি কেউ কিনে থাকেন, টিস্যুর মতো ব্যবহার করেন, টিস্যু ব্যবহার হিসেবে, এগুলো করবেন না, আর কিনবেন না। জামাত ইসলামী এর প্রতিবাদ জানিয়েছে। দৈনিক ইনকিলাবে প্রকাশিত অসত্য রিপোর্টের প্রতিবাদ, ভদ্র ভাষায় প্রতিবাদ জানিয়েছে। অসত্য আর মিথ্যা দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, কথা এক, কিন্তু পার্থক্য হচ্ছে যদি কারো কারো প্রতি ভদ্রতা দেখাচ্ছেন তখন বলতে হবে অসত্য, আর যদি কারো প্রতি ভদ্রতা না দেখাচ্ছেন তখন বলতে হবে মিথ্যা। যেমন আপনি বলতে পারেন যে আপনি মিথ্যা কথা বলেছেন, মানে আপনি তাকে সম্মান করে কথা বলেননি। আর যদি বলেন যে ভাই আপনি কথাটা অসত্য বলেছেন, কথা একই কিন্তু একটু অন্যভাবে বলা হয়। দৈনিক ইনকিলাব পত্রিকার প্রথম পৃষ্ঠায় জামাত নেতৃত্বে জামাতের নেতৃত্বে ইসলামী জোট গঠনের প্রচারণা তুঙ্গে শিরোনামে প্রকাশিত, মানে ইসলামপন্থীদের জোটের বিরুদ্ধে লিখেছে এই কথিত হুজুরদের পত্রিকা। ও কিসের হুজুর? ও নামাজ পড়াতে পারে? ও নিজেকে হুজুর বা কোনো এলেম আছে? থার্ড ক্লাস, অশিক্ষিত টাইপের একজন লোক, মাথা মোটা টাইপের লোক, কোথায় পড়েছে, কি রেজাল্ট? ইসলামপন্থীদের জোট সহ্য করতে পারছে না, তার বিরুদ্ধে ভারতের দালাল ট্যাগ দেয়। এটা ইনকিলাবের উচিত ছিল এটাকে অ্যাপ্রিসিয়েট করা। বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে ভিত্তিহীন অসত্য প্রচারণা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় মিডিয়া প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের এক বিবৃতি প্রদান করেছেন। এখন এটা ইনকিলাবের বিরুদ্ধে বিবৃতি, এটা জামাতের সেক্রেটারি জেনারেল কিংবা আমিরের জন্য শোভনীয় না। এটা এতটা নোংরা বা থার্ড ক্লাস পত্রিকা, এটা সর্বোচ্চ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যায়ে। বিবৃতি তিনি বলেন, দৈনিক ইনকিলাব পত্রিকার প্রথম পৃষ্ঠায় জামাতের নেতৃত্বে ইসলামী জোট গঠনের প্রচারণা তুঙ্গে শিরোনামে প্রকাশিত রিপোর্টে জামাত দিল্লির নির্দেশে জোট গঠনে বাধ্য হচ্ছে এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচনে মিথ্যা দাবি করছে মর্মে যে ভিত্তিহীন মিথ্যা অসত্য তথ্য পরিবেশন করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। যাই হোক, আশা করি এবং সেখানে এই মাওলানা মওদুদীর আকীদা নানান বিষয় নিয়ে কথাবার্তা বলেছে। মানে মূল হচ্ছে ইসলামপন্থীরা যেন একতাবদ্ধ হতে না পারে, এগুলোর বিরুদ্ধে নানান উল্টাপাল্টা কথা ইনকিলাব বলেছে। অতএব জামাত চরমোনাই উভয়ে ইনকিলাবকে বর্জন করুন, ইনকিলাবের বিরুদ্ধে বলুন, যারা কেনে তাদেরকে কিনতে নিষেধ করুন, যারা কেনে তারা জামাত চরমোনাই পন্থী, হুজুরা ছাড়া কেউ কেনে না, কেউ কিনবেন না ইনকিলাব। এটা অশিক্ষিতদের পত্রিকা, ওদের কোনো মান নাই, সবচেয়ে কম বেতন পায়, কোথাও চাকরি পায় না, এরা ইনকিলাবের চাকরি, ওগুলো বাদ দেন, নয় দিগন্ত কেনেন, আমার দেশ কেনেন।